বন্ধুরা, আমি আছি এখন সোনারগাঁয়ের সেই গোয়ালদী মসজিদে।
গোয়ালদি মসজিদ বাংলার ঐতিহাসিক রাজধানী সোনারগাঁয়ে অবস্থিত। মসজিদটির বর্তমান অবস্থান নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পানাম গ্রামের আধা মাইল পূর্বে গোয়ালদি নামক স্থানে এটির অবস্থান। এটি নির্মাণ করা হয় সুলতান আলাউদ্দিন শাহের রাজত্বকালে। 1519 সালের দিকে হিজাবর আকবর খান এটি নির্মাণ শুরু করেছিলেন। পূর্বে সোনারগাঁও ছিল বেঙ্গল সালতানাতের একটি টাকশাল শহর এবং প্রায়ই রাজকীয় রাজধানী হিসেবে কাজ করত। গোয়ালদি মসজিদ বাংলার গুড়াবরাকার মসজিদের একটি ভালো উদাহরণ, যা ছিল প্রাচীর ব্যতীত চারদিকে কর্নার টাওয়ার। সোনারগাঁয়ে হোসেন শাহের রাজত্বকালে যেসব শিলালিপি পাওয়া যায় তার মধ্যে গোয়ালদি মসজিদ অন্যতম। ভারতের গৌড় ও পান্ডুয়া এবং বাংলাদেশের অন্যান্য স্থানের ইমারতের মতো এ মসজিদের ভেতর ও বাহিরের দেয়ালে পাথর এবং ইটের উপর আরব্য অলঙ্কার লক্ষ্য করা যায়। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের চার কোণায় চারটি টাওয়ার রয়েছে। টাওয়ারগুলো সুলতানি রীতিতে তৈরি এবং মসজিদের দেয়ালগুলো 1.61 মিটার প্রশস্ত। মসজিদে প্রবেশের জন্য পাঁচটি পথ রয়েছে। প্রধান প্রবেশের পথ অনুযায়ী মূল মেহরাবটি অবস্থিত এবং এটি কালো পাথর দ্বারা তৈরি। এ মসজিদের টেরাকোটার নকশায় যেসব মোটিফ পাওয়া যায়, ঠিক তদ্রূপই সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের কবর এবং সমাধিতেও তা লক্ষ্য করা যায়। প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদের ইতিহাস সম্বলিত একটি সাইনবোর্ড টাঙ্গিয়ে তাতে উল্লেখ করেছেন, মোগল আমলে ঢাকার রাজধানী স্থাপনের আগে সোনারগাঁও বারোভূঁইয়া প্রধান ইসাকা মুসাকা ও এর আগের স্বাধীন সুলতানদের রাজধানী ছিল। রাজধানী ও রাজসভার জন্য মনোরম ইমারত ছাড়াও মুসলিম শাসকেরা এখানে মসজিদ, খানকা, সমাধিও নির্মাণ করেন। তার মধ্যে এ মসজিদই অন্যতম। সোনারগাঁয়ের বিভিন্ন পুরাকীর্তি পরিদর্শনের আসা দেশি বিদেশি পর্যটক এই মসজিদ পরিদর্শন করতে প্রতিদিনই ভিড় জমান। সুলতানি আমলের গৌরব উজ্জ্বল মুসলিম ঐতিহ্যের অন্যতম সাক্ষী এই মসজিদ। আমি গ্রামের সাধারণ মানুষের সাথে কথা বললে এই মসজিদ সম্পর্কে তারা জানান, আমরা এলাকাবাসী গর্ববোধ করি। ঐতিহাসিক এ পুরাকীর্তি দেখতে দেশ বিদেশের পর্যটকেরা এখানে ভিড় জমান। 1975 সাল থেকে সরকার ঐতিহাসিক মসজিদের রক্ষণাবেক্ষণ সহ সার্বিক বিষয়ে দেখভাল করেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর উদ্যোগী হয়ে মসজিদের ইতিহাস সাইনবোর্ডে টাঙ্গিয়ে উল্লেখ করে, যাতে এর ইতিহাস বিকৃতি না হয়। এতক্ষণ সোনারগাঁয়ের গোয়ালদী মসজিদের গৌরব উজ্জ্বল ইতিহাস সম্পর্কে জানলেও জানা যাক তার বর্তমান অবস্থা। অযত্নে অবহেলায় দাঁড়িয়ে আছে এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি। একসময় এখানে স্বাধীন সুলতানরা নামাজ আদায় করলেও এখন আর এখানে নামাজ আদায় হয় না। মসজিদটি দেখবার জন্য নেই কোনো খাদেম এবং নেই হুজুরও। তাই অযত্নে অবহেলায় পড়ে আছে সেই সুলতানি আমলের এই গোয়ালদী মসজিদ। বন্ধুরা, এতক্ষণ জানালাম আপনাদেরকে সুলতানি আমলের গোয়ালদি মসজিদের ইতিহাস। তাই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুল করবেন না।